টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশ দলের বড় চিন্তার কারণ খেলোয়াড়দের পারফরমেন্সের ধারাবাহিকতার অভাব। টপ অর্ডার ব্যাটসম্যান এবং বোলিংয়ে কেউই ফর্মে নেই, আর এই অবস্থা খেলোয়াড়দের আত্মবিশ্বাসে চিড় ধরাতে পারে বলে মনে করেন ক্রিকেট বিশ্লেষকরা। তবে বিশ্বকাপের আগে আমেরিকার বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ দিয়ে খেলোয়াড়রা কিছুটা চাঙ্গা হতে পারে বলে আশাবাদী তারা। এস এম সুমনের প্রতিবেদন।
দুই হাজার সাত সাল থেকে এই পর্যন্ত আটটি টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটে খেলেছে বাংলাদেশ দল। সংক্ষিপ্ত সংস্করণের এই বিশ্বকাপে বাংলাদেশ দলের তেমন কোনো সাফল্য নেই। এই মুহূর্তের সেরা পনেরো জন খেলোয়াড় নিয়েই এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটের দল ঘোষণা করা হয়েছে। আলোচনায় থেকেও শেষ মুহূর্তে দলে জায়গা হয়নি ফাস্ট বোলার অলরাউন্ডার সাইফুদ্দিনের। ইনজুরিতে থাকলেও সহঅধিনায়ক হয়ে বিশ্বকাপ দলের সাথে আমেরিকা যাচ্ছেন তাসকিন আহমেদ। অভিজ্ঞদের সাথে তরুণদের বেশি প্রাধান্য দিয়েই দল গঠন করেছে বিসিবির নির্বাচক প্যানেল। তরুণদের নিয়ে বাংলাদেশ দল বিশ্ব মঞ্চে গেলেও কারো ফর্মে না থাকাটা আত্মবিশ্বাসের ঘাটতি হতে পারে বলে মনে করেন জাতীয় দলের দুই সাবেক অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নু ও খালেদ মাসুদ পাইলট।
একটা বিশ্বকাপকে সামনে রেখে দুই বছর ধরে কিন্তু প্ল্যান করা হয় কোন প্লেয়ারকে নিয়ে কিভাবে আগাবেন। কিছু কিছু জায়গায় আপনার ফিটনেস বা একটা কারো ইনজুরি যদি কনসার্ন থাকে, এই জায়গায় কিন্তু পুরোপুরি আপডেট না পেয়ে কিন্তু, কারণ যেহেতু হাতের মধ্যে অনেকগুলো অপশন থাকে না, যার কারণে একটু ওয়েট করতে হয় এবং সেরা একাদ সেরা পনেরো জন করে কিন্তু স্কোয়াডটা দেওয়া হয়।
সব মিলে আমার কাছে মনে হয় যে খুব বেশি অপশন ছিল না, সিলেক্টররা বেস্ট ট্রাই করেছে পনেরো জনের স্কোয়াড দেওয়ার জন্য। লিটন দাস খুব একটা ভালো টাচে নাই, সৌম্য সরকার হয়তো জিম্বাবুয়ের সাথে রান করে চলে আসছে, সব কিছু মিলে আমার কাছে মনে হয় যে হেলদি কম্পিটিশন নাই।
শুধু বাংলাদেশ দলের টপ অর্ডার নয়, বোলারদের পারফরম্যান্সের ধারাবাহিকতা নিয়েও সংশয় ক্রীড়া সংগঠকদের।
এই জুনে ওয়ার্ল্ড কাপ হবে, আমার এক বছর আগে থেকেই আসলে এই পরিকল্পনাটা করা দরকার। সে আমাদের বোলাররা, ইভেন মোস্তাফিজকেও আমরা দেখেছি উনিশ বিশ বাইশ রান আমরা দিতে দেখেছি। ডেথ ওভারে আমাদের ভালো বোলিং করার কোনো বিকল্প নাই, টপ অর্ডারে ক্লিক না করার কোনো বিকল্প।
তবে এই ক্রিকেটাররা দলকে বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডে নিয়ে যাবে বলে আশাবাদী নির্বাচক ও সংগঠকরা। এস এম সুমন, বৈশাখী সংবাদ, ঢাকা।